মায়ের পেটে কিভাবে মানব দেহ গঠিত হয়? মায়ের পেটে মানব দেহ গঠনের প্রক্রিয়াটি অত্যন্ত জটিল এবং বৈজ্ঞানিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রক্রিয়াটি শুরু হয় যখন পুরুষের শুক্রাণু নারীর ডিম্বাণুর সাথে মিলিত হয়। এই প্রক্রিয়াকে নিষেক বলা হয়। নিষেক: শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হওয়ার পর একটি জাইগোট নামে একটি কোষ গঠিত হয়। বিভাজন: জাইগোট ক্রমাগত বিভাজিত হয়ে বহু কোষে একটি গুচ্ছ তৈরি করে, যা ধীরে ধীরে ভ্রূণ হিসাবে গড়ে ওঠে। ভ্রূণটি মায়ের জরায়ুর প্রাচীরে আটকে যায় এবং দ্রুত বৃদ্ধি পেতে থাকে। এখানে বিভিন্ন কোষ এবং টিস্যুর একত্রিত হয়ে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গঠনের প্রক্রিয়া শুরু হয়। প্রায় ৮ সপ্তাহ পরে ভ্রূণটি ভ্রূণ থেকে ফিটাসে পরিণত হয়। ফেটাসে। এই পর্যায়ে বিভিন্ন অঙ্গের গঠন সম্পন্ন হয় এবং মানবদেহের বিভিন্ন বৈশিষ্ট্য দৃশ্যমান হতে শুরু করে। গর্ভকাল: পুরো গর্ভকালটি সাধারণত ৯ মাস বা ৪০ সপ্তাহ দীর্ঘ হয়। এই সময়কালে শিশুর অঙ্গ প্রত্যঙ্গ এবং অন্যান্য শরীরের অংশ সম্পূর্ণভাবে গঠন হয়। গর্ভকাল শেষে শিশুটি জন্মগ্রহণ করে। এই প্রক্রিয়াটি অত্যন্ত সুসংগঠিত এবং প্রতিটি ধাপে সুনির্দিষ্ট জৈব রাসায়নিক প্রক্রিয়া ঘটে, যা শিশুর সঠিক বৃদ্ধি এবং বিকাশ নিশ্চিত করে।